সো অনেকেই ভাবেন যে টাকা সেভিং করতে পারবো কিনা, কাজ করার পরে দেশে পাঠাতে পারবো কিনা। একটু বাস্তবিক চিন্তা করেন, আপনারা দুইজনে মিলে যদি তিন হাজার মতন বা পঁয়ত্রিশশো পাউন্ড ইনকাম করেন, আপনাকে মোটামুটি পনেরোশো টাকার মতন, পনেরোশো টাকা না মানে পাউন্ডকে কস্ট করতে হবে। দুই হাজার যদি সেভ করেন, এটা অনেক টাফ দুই হাজার পাউন্ড সেভ করা। আমরা ধরেন দুইজনে মিলে বারো তেরোশো সেভ করতে পারছি। It's really depends on আপনি কি কাজ করছেন, আপনি কতটা আওয়ার্স পাচ্ছেন সেটার উপরে। দেশ থেকে যে যত টাকা খরচ করে আসছেন সেটা ব্যাক আপনি প্রথম বছরে দিতে পারবেন না। প্রথম বছরে আপনার স্ট্রাগল হবে আপনার খাওয়া দাওয়া, আপনার ফ্যামিলি মেনটেন করা, প্লাস হচ্ছে ইউনিভার্সিটি টিউশন ফি দেওয়া, এটা খুব স্ট্রাগল হবে। পরের আরেকটা স্ট্রাগল আছে, পিএসডাব্লিউতে আপনি যাবেন, সেক্ষেত্রে পিএসডাব্লিউতে যেতে আপনাকে মোটামুটি পাঁচ থেকে সাত হাজার পাউন্ডের মতন কস্ট করতে হবে দুই বছরের ভিসা নিতে গেলে। সো সেখানে সেই টাকাটা সেভ করতে হবে। সো রিয়েলি ডিফিকাল্ট যে আপনি যে দেশ থেকে যে টাকা কস্ট করে আসছেন সেটা ব্যাক দেওয়া প্রথম দিকে। আপনি পিএসডাব্লিউতে যাওয়ার পরে হচ্ছে যে দেশ থেকে যে টাকাটা ব্যাক করছেন সেটা দেওয়া, কিছু টাকা সেভ করা, ইনশাল্লাহ সেটা পারবেন। এবং অনেকেই কি করেন, এজেন্সির মাধ্যমে বিভিন্ন জায়গায় ধাক্কা টাক্কা খেয়ে অথবা বিভিন্ন দেশে অ্যাপ্লাই করার পরে ধাক্কা খেয়ে আমার কাছে আসেন বা পরামর্শ দিতে আসেন। বলবো হ্যাঁ, এজেন্সি তাদের তাদের লাভের আশায় কাজ করে। আপনাকে বলবে পনেরো লক্ষ টাকা, আপনাকে স্টার্ট করবে যে এই টাকা খরচ হবে বলে স্টার্ট করবে, পরে দেখা যাচ্ছে পঁচিশ লক্ষ টাকায় হচ্ছে না। অনেকেরই অনেকে সাফার করছেন বা টিউশন ফি দিয়ে ফেলছেন কিন্তু এখনো কাজ আসছে না, অথবা ইউনিভার্সিটির থেকে আপনারা ইমেল করছেন রেসপন্স পাচ্ছেন না, তারা বলতেছে এজেন্সির সাথে যোগাযোগ করেন। এজেন্সিরা প্রায় এজেন্সিরা এরকমই করে। তবে আমি বলছি যেহেতু রিসার্চ বেসড মাস্টার্সে অনেকেই অ্যাপ্লাই করছে, সেক্ষেত্রে একটু ক্রাউডেড হয়ে যাচ্ছে আর কি অ্যাপ্লিকেশন প্রসেসগুলো, অনেক এজেন্সিগুলো আসলে বদার করছে না। তো আমি এজ এ এজেন্সি যদি বলি, আমি একটা কনসালটেন্সি ফার্মে কাজ করছি, আমি নিজে কাজ করছি, সেক্ষেত্রে আমি কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করে ফেলি সব সময় যখন ফাইল নিতে যাই। আপনাদের সব কিছু শুনি, স্টোরি শুনি, কি কি ওয়েতে আপনি চিন্তা করতেছেন, কি মাইন্ড নিয়ে আসতে চাচ্ছেন, সব কিছু শুনে কিন্তু আপনাদেরকে পরামর্শ দেই এবং তারপরে ডিসাইড করি ফাইল নেওয়ার ক্ষেত্রে। ফুল ফান্ডেডের ক্ষেত্রে অন্য বিষয় আসে, ফুল ফান্ডেড এর ক্ষেত্রে আপনার প্রফেসর ম্যানেজ করা, আপনার হচ্ছে রিসার্চ প্রপোজাল সব কিছু থাকতে হবে। সো এই ছিল বিষয়গুলো। আমি বলবো যদি আপনার মোটামুটি ডেডিকেশন নিয়ে কাজ করতে চান আমার সাথে, আমি আপনাদের ফাইল নিয়ে ডেডিকেশন নিয়ে কাজ করব। সেক্ষেত্রে আমাকে টাইম দিতে হবে, আমি আপনাদের সাথে কনসালটেন্সি করে তারপরে ফাইল নিব এবং আপনাদেরকে কি কি কষ্ট হবে সেটা আমি বলে দিছি। ভিডিওগুলো দয়া করে দেখে নেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেন সবার সাথে, যেন সবার উপকারে আসে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।